নমস্কার, সকলেই ভালো আছে। তুলা রাশি তুলা লগ্ন সঙ্গে আছে নক্ষত্র ফল জুন মাস কেমন যাচ্ছে দু হাজার চব্বিশ সাল। এই ভিডিওটা সকলে দেখতে হবে যারা তুলা রাশি আছে এবং যারা তুলা রাশির মানুষ। এমন এক ভিডিও যা তুলা রাশির জীবনের সঙ্গে মিলে যাবে, আমার কুষ্টি বিচার মিলে যায়, আমার রাশিফল বিচার মিলে যায়। তুলা রাশি প্রথম তুলা রাশির যে সমস্যাগুলো দেখা দিচ্ছিল, তুলা রাশির এখন কিন্তু মন কিন্তু যথেষ্ট কঠিন হয়ে গেছে। এত পরিমাণে ঘা দুঃখ খেয়েছে যে কাঁদছে, মনে কষ্ট পাচ্ছে, তবুও মনটাকে কন্ট্রোল করে ফেলেছে। শনি এখানে শক্তিশালী হয়ে আছে পঞ্চমে তিরিশ তারিখে জুন মাসে বক্রি হবে। পূর্ব ভাদ্রপদ নক্ষত্র বৃহস্পতি নক্ষত্রই আছে। একটা শক্তিশালী মন হৃদয় তৈরি করেছে। ষষ্ঠে রাহু আছে, কিছু শত্রুতা থেকে সাবধান, কিছু শত্রুতা থেকে তারা আপনাদের ছলনা ক্ষতি করতে পারে। তারা যখন খুশি এমন অভিনয় করবে বুঝতে পারবেন না। সপ্তমে সপ্তমপতি আসছে দোসরা জুন থেকে, আর্থিক উন্নতি, জব সার্ভিসে উন্নতি, প্রফেশনে উন্নতি, কর্মকাজ পেশা যে যা করে সব উন্নতি, সব ভালো হবে, ভালো হবে। আর্থিক বেনিফিট পাবেন, লাভ হবে, আপনাদের লাভ হবে। আর সেই লাভটা কবে হবে, প্রাপ্তি কবে কবে হবে, সেগুলো জানতে হলে সম্পূর্ণ ভিডিওটা দেখতে হবে। প্রথম যদি হন চ্যানেলে তো সাবস্ক্রাইব করুন, অল নোটিফিকেশানটা ক্লিক করুন, সকলে আগে আমার ভিডিও পাবেন। আমি shastrijee prabir kumar আপনাদের সামনে আছি। অষ্টমে যে গ্রহগুলো আছে, বৃহস্পতি আছে, রবি আছে, বুধ, শুক্র নিজেই আছে। একটা অনেক কিছু তুলা রাশি জানতে পারছি, ভালো মন্দটা বুঝতে পারছি তুলা রাশি, যে কোনটা ভালো কোনটা মন্দ, কোনটা খারাপ, কোনটা কি করলে ভালো হবে খারাপ হবে, কিন্তু জেনে শুনেও কিছু করতে পারছে না তুলা রাশি। তুলা রাশি একটা ঝামেলার মধ্যে পড়ে গেছে, না পারছে সামনে না পারছে পেছনে যেতে, একটা মিডিল পজিশনে পড়ে আছি। পনেরোই জুনটা শুধু যেতে দিন, তুলা রাশির জীবনে একটা পরিবর্তন, একটা মিরাকেল ঘটে যাবে, রহস্যময় একটা কিছু ঘটে যাচ্ছে। আর্থিক জায়গায় ডেভেলপ হচ্ছে, মনের আশা পূর্ণ হচ্ছে, আবার নিজেকে তৈরি করার সময়, আবার ঘুরে দাঁড়ানোর সময়। এই একটা সময় আসছে তুলা রাশি, যেখানে আপনি প্রতিশোধ নিতে পারবেন, বদলা নিতে পারবেন, যা খুশি তাই এখানে একটা করার একটা সময় চলে এসেছে তুলা রাশি। শুধু সময় সময় অপেক্ষা করতে হবে, এই সময়টাই আপনাকে দিয়ে দেবে অনেক কিছু। আপনার লাইফ পার্টনার, সেই লাইফ পার্টনারের যে সমস্যা সেটা মিটে যাচ্ছে, বিবাহ জায়গার সমস্যা মিটে যাচ্ছে, শত্রু ধ্বংস হয়ে যাবে। যখনই শনি বক্রি হবে, শেষ রাতে বিচার হবে, শেষ রাতে বিচার হবে শত্রুদের। সংসার জীবনে উন্নতি হচ্ছে, কারণ বৃহস্পতি যে দগ্ধ ছিল, বৃহস্পতি এবার ভালো হয়ে গেছে। বৃহস্পতি সেই দৃষ্টি চতুর্থ ঘরে পড়ছে, খুব ভালো একটা শক্তিশালী কাজ তৈরি করছে, কম জায়গা ভালো হচ্ছে, বৃহস্পতির শুভ দৃষ্টি পড়ছে, বিদেশ ভ্রমণ জায়গা উন্নতি হচ্ছে, স্পিরিচুয়াল শক্তি, ঐশ্বরিক শক্তি ভাব দ্বারা একটা উন্নত করবে, ধর্মীয় কাজে মন বসবে। কিন্তু ব্যাপার হচ্ছে যে পঞ্চমে শনি কখনোই মন ধর্মের দিকে নিয়ে যাবে না, সে ওই অলৌকিক লৌকিক ওইসব বিষয় বিশ্বাস করে না, সে প্রমাণ খোঁজে। তুলা রাশির কেমন যাচ্ছে, আমি যে রাশিফলের ভিডিওটা করি আপনারা দেখতে পান, আমার এই যে খাতা, এটা দেখুন, এখানে চন্দ্রর গোচর ফলটা আছে, আর এখানে যে প্ল্যানেট গ্রহগুলো আছে সেই অনুসারে বলছি। তুলা রাশির এক তারিখ দু তারিখ মানসিক দিক থেকে অস্থিরতা, দুশ্চিন্তা, হটকারিতা, চঞ্চলতা, রাগক্রোধ বৃদ্ধি, ব্যয় খরচা বৃদ্ধি, শরীরের দিকে যত্ন। তিন তারিখ চার তারিখ চঞ্চলতা, অস্থিরতা, আশার আলো দেখতে পাচ্ছেন তিন তারিখ চার তারিখ। পাঁচ ছয় সাত গুপ্ত কিছু ঝামেলা, অশান্তি মনের মধ্যে তৈরি হচ্ছে। সাত তারিখ মানসিক দিক থেকে ঝামেলা আসছে। আট তারিখ ন তারিখ ভাগ্য উন্নতি ঘটছে, অর্থপ্রাপ্তি লাভ হচ্ছে। আট তারিখ ন তারিখ দশ তারিখ এগারো তারিখ প্রফেশন, কেরিয়ার, জব, সার্ভিসে উন্নতি হচ্ছে। ও তেরো চোদ্দো তারিখ অর্থ লাভ, অর্থ লাভ প্রাপ্তি মিলিয়ে নেবেন, অর্থ লাভ প্রাপ্তি একদম গ্যারান্টি। পনেরো ষোলো তারিখ ব্যয় খরচা বৃদ্ধি, কিছু সমস্যা, ডিপ্রেশন থাকছে, বিদেশ জায়গা ভ্রমণে কিছু সমস্যা। সতেরো আঠেরো উনিশ অর্থ লাভ, অর্থ প্রাপ্তি, অস্থিরতা চঞ্চলতা বাড়ছে, নতুন কোনো পরিকল্পনা করতে পারেন বিজনেসের জন্য, কোনো কাজের জন্য, সেখানে সাফল্য আসছে। কুড়ি তারিখ একুশ তারিখ অর্থ লাভ, অর্থ প্রাপ্তি হচ্ছে। বাইশ তেইশ তারিখ কিছুটা ভয় ভাব থাকছে, পরিবেশগত কিছু সমস্যা, চঞ্চলতা, অস্থিরতা, যানবাহন থেকে কিছু সমস্যা, হটকারিতার জন্য কিছু ক্ষতি হতে পারে, সাবধানে থাকা। চব্বিশ পঁচিশ তারিখ গৃহবাড়িতে উন্নতি, কর্মপ্রাপ্তি উন্নতি হচ্ছে, ভালো যাচ্ছে। ছাব্বিশ সাতাশ তারিখ মানসিক চঞ্চলতা, অস্থিরতা, কিছু সমস্যা, দুশ্চিন্তা, নেগেটিভ থট, পুরনো কিছু বিষয় নিয়ে সমস্যা। আঠাশ উনত্রিশ তিরিশ মনের দিক থেকে একটা ক্ষিপ্ততা, অশান্তি ভাব, ভয় ভীতি ভাব লাগছে তুলা রাশি। এটা তো একটা হিসেব গেল। তেরো থেকে ষোলো তারিখ পর্যন্ত অর্থপ্রাপ্তি এটা যোগ আছে। আপনাদের যে কোনো রকমের সমস্যার সমাধানের জন্য আমার সঙ্গে কন্ট্যাক্ট করতে পারেন, হান্ড্রেড পার্সেন্ট মিলে যাবে। সকলে ভালো থাকুন, নমস্কার।